আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ চাকরি বাকরি ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরো তিনটি সার্কুলার নিয়ে আসলাম। বরাবরের মতো আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় রাজস্ব বোর্ডে একটি রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পেনশন সহ সবকিছু আছে এবং পদোন্নতি ভালো আছে এবং আপনার সব দিক থেকে এখানে একটি সুযোগ সুবিধা বেশি আছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট প্লিজ এরকম ভিডিও পেতে আর সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। এখানে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ রাজস্ব বোর্ডের অধীনে 11 থেকে 20তম গ্রেডের নিম্নোক্ত স্থায়ী পদ সমূহে জনবল, সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে পদের নাম দেওয়া আছে, বেতন গ্রেড স্কেল দেওয়া আছে, ক্রমিক নম্বর দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি এটি আগে বলে দিচ্ছি। এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডে 20শে অক্টোবর 2024 স্মারকের মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদ সময় আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনাদের আমি বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। গত 20শে অক্টোবর 2024-এ প্রকাশ করা হয়েছিল এই বিজ্ঞপ্তিটি। তখন যারা আবেদন করছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নাই। এখানে আপনাদের 5 ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে কম্পিউটার অপারেটর, এখানে 14টি নিবে। বিজ্ঞান বিভাগে যে কোনো বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ বা ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 22টি নিবে 13তম গ্রেডের। তারপর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 35টি 14তম গ্রেডের। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী 9টি, এটি হলো 16তম গ্রেডে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন এবং 2019 অনুযায়ী ডাটা এন্ট্রি অপারেটর 36টি 16তম গ্রেড, এখানে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা আবশ্যক।
তারপরে এখানে অনলাইনে আবেদনের ক্ষেত্রে এখানে আপনাদের আমি বলে দিচ্ছি, সকল প্রার্থীদের 20 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছর হতে হবে। ক্রমিক নং 2, 3 ও 4 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সর্বোচ্চ 40 বছর। আপনি যদি এই ডিপার্টমেন্টের প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে 2, 3 এবং 4 নং পদের বিভাগীয় প্রার্থী হয়ে থাকলে আপনার 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং সকল প্রার্থী শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আগে আপনাদের আবেদনপত্রের শেষ সময় হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত এবং আবেদন শুরু হবে 11 ফেব্রুয়ারি 2025। মাত্র 9 দিন সময় পাবেন আপনারা। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আর এটি পরীক্ষা অতি তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কারণ তারা বেশি সময় নেবে না। সর্বোচ্চ এপ্রিলে আপনারা এই পরীক্ষার সবকিছু আপডেট জানতে পারবেন। আর এখানে আবেদনের শুরু হচ্ছে 100 থেকে 200, সরি 100 টাকা নেবে আপনার, 112 টাকা কাটবে এবং 56 টাকা কাটবে। অনলাইনে ফি জমা দেওয়া পর্যন্ত আপনাদের কোনো অবস্থায় আপনাদের আবেদনপত্র গৃহীত হবে না। এখানে আবেদনের পাঠানোর ঠিকানা আছে NBR space user ID লিখে সেন্ড করতে হবে 16222-এ। এবং এক্সাম্পল যেখানে দেওয়া আছে, যেমন আপনার user ID NBR user ID and send to 16222 এবং রিপ্লাই আপনাদের অ্যাপ্লিকেশন নেম টাকা 112 বা 56 টাকা দিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং পিনও আছে, যে পিনটি পাবেন সেই পিনে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর একটি কথা বলে দিই, অবশ্যই আপনারা যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন সেই নাম্বারটি অবশ্যই সবসময় খোলা রাখবেন, কারণ তারা পরীক্ষার তারিখ, সময় সব কিছু জানিয়ে দিবে আর ওয়েবসাইটও তারা প্রকাশ করবে। এটি পরীক্ষা অতি দ্রুতই শুরু হয়ে যাবে, এপ্রিল মাসে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। আপনারা সেই মোতাবেক লেখাপড়া চালিয়ে দিন। এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে শুধু লিখিত পরীক্ষা হবে, 40 মিনিটের লিখিত পরীক্ষা হবে। সবাই সেই মোতাবেক লেখাপড়া করুন। আসুন আপনাদের আরেকটি সার্কুলার দেখিয়ে দিচ্ছি। এখানে
মন দিতে পারবেন।
যে তিনটি সার্কুলারের কথা বলছিলাম, এখানে জাতীয় রাজস্ব বোর্ডে এখানেও রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ের অধীনে। এখানে অফিস সহায়ক নিবে 43টি। অনলাইনে আবেদন সরাসরি আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। গত 30শে জুন 2024 তারিখে এটি প্রকাশ করা হয়েছিল, তারপরে অক্টোবর প্রকাশ করা হয়েছিল। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এখানেও 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 20 তারিখে আপনাদের 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে আপনাদের 18 থেকে 32 বছর হতে হবে এবং এখানে 11 তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে 20 তারিখ 2025 সকাল 12টা পর্যন্ত। তাই আপনারা অতি তাড়াতাড়ি আবেদনটি করে নিন, কারণ সময় বেশি নাই। যারা আবেদন করতে ইচ্ছুক, এখানেও ভালো সংখ্যক ভালো একটি বেনিফিট পাবেন এই এখানে চাকরি হলে। আশা করি সবার ভালো লাগছে। আর এখানে পরীক্ষা হবে মাত্র 40 মার্কের, সময় 1 ঘন্টা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তাই আপনারা এখানে লিখিত সাবজেক্টে লিখিত পদ্ধতিতে আপনারা লেখাপড়া চালিয়ে যান। ধন্যবাদ। আর এখানে আরেকটি কথা বলে দিই, সেটি হলো আপনারা অবশ্যই লিখিত পদ্ধতিতে লেখাপড়া করবেন। আর যে নাম্বারটি দিয়ে আপনারা আবেদন করবেন সেই নাম্বারটি অবশ্যই খোলা রাখবেন, আপনাদের জানিয়ে দিবে তাদের পরবর্তী পরীক্ষার সময় এবং স্থান জানিয়ে দিবে, তাই সবসময় খোলা রাখবেন। আর এখানে 50 টাকা এবং 4 6 টাকা 56 টাকা যাবে। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনে গিয়ে এই যে এখানে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন। ধন্যবাদ। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, এটিও একটি হট সার্কুলার। এখানে এটিও আগে প্রকাশ করা হয়েছিল। যারা এখানে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণী সম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা, 9 ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। রাজস্ব খাতভুক্ত এটি একটি চাকরি। এখানে সবচেয়ে বেশি লোক নেবে আপনাদের ক্যাশিয়ার। 16তম গ্রেড ইন্টার পাস হলে সবগুলোতে আবেদন করতে পারবেন।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড 461 জন, ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা আবশ্যক, কম্পিউটার জানতে হবে। মিনিটে 20 থেকে 20 শব্দ লিখতে হবে বাংলা ইংরেজি। 4 নম্বরে স্টোর কিপার, 3 নম্বরে ল্যাবরেটরি টেকনিশিয়ান 39টি, ইন্টার পাস হলে আবেদন করতে হবে, তবে বিজ্ঞান বিভাগ থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। স্টোর কিপার 4 জন, ড্রাইভার নেবে 49 জন। এখানে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং লাইসেন্স থাকতে হবে। ট্রাক্টর ড্রাইভার ট্রাক্টর 5 জন, মিল্ক ভ্যান ড্রাইভার 2 জন। এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার 6 জন, এসএসসি পাশে আবেদন। আর অন্যান্য পদ আছে, আপনারা দেখে নিন। এবং সর্বমোট 638 জন লোক নেবে এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরে, যাদের 1/2/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে বয়স। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যারা ইতিমধ্যে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নয়। অনলাইনে আবেদন, এই ওয়েবসাইটে আপনারা এই দুটি ওয়েবসাইটে থেকে আপনারা আবেদন করতে পারবেন। জব dls government বা www.dls government bd। আবেদন শুরু হচ্ছে 11/2/2025 তারিখ খ্রিস্টাব্দ সকাল 9টা এবং শুরু হবে 28/2, শেষ হবে 28/2/2025 তারিখ বিকাল 5টায়। আপনাদের এখানে আরেকটি কথা বলে দিই, বিজ্ঞপ্তি 6 থেকে 13 নং পদের জন্য ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতা সনদের কপি আপনাদের দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষা ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 100 টাকা অপরাধযোগ্য সোনালী ব্যাংক PLC এর মাধ্যমে ট্রেজারি চালানি কোড দেওয়া আছে অথবা এই কোডের মাধ্যমে জমা দান করতে হবে। অনলাইন আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ, ব্যাংক শাখা নাম উল্লেখ করে আবেদনের সাথে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যোগ্য নয়। আরও কিছু তাদের ডিক্লারেশন আছে বা শর্ত আছে। যদি আপনি বাংলাদেশের নাগরিক না হন, বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনি যদি বাইরের দেশে বিবাহ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। এবং ফৌজদারি আদালতে আপনাদের যদি কোনো দণ্ডপ্রাপ্ত আসামি হন তাহলে আবেদন করতে পারবেন না। শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে আপনারা আবেদন করে ফেলুন।
এখানে আপনাদের পরীক্ষা পদ্ধতিটি একটু বলে দিচ্ছি। এখানে যত সম্ভব এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বিগত সালেও তাই হয়েছে। এ ছিল আমার কাছে আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।